আত্মীয়রা দুই বছর কথা বলেননি এই নায়িকার সঙ্গে। এই শতকের প্রথম দশকের ভারতীয় টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় মুখগুলোর একজন ছিলেন আমনা শরীফ। একতা কাপুরের হিট ধারাবাহিকে কাশী সুজল গারেওয়ালের ভূমিকায় অভিনয় করে তিনি ঘরে ঘরে পরিচিত হয়ে ওঠেন। সহশিল্পী রাজীব খান্ডেলওয়ালের সঙ্গে তার রসায়নকে এখনও ভারতীয় টিভি ইতিহাসের উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে দেখা হয়। কিন্তু এই আলোয় পৌঁছানোর পথটা মোটেও সহজ ছিল না। রক্ষণশীল পরিবারে জন্ম নেওয়া আমনাকে স্বপ্নপূরণের জন্য লড়তে হয়েছে নিজের চারপাশের সব বাধার সঙ্গে। উনিশশো বিরাশি সালে ষোলোই জুলাই মুম্বাইয়ের জন্ম আমনা শরীফের। বাবা ভারতীয়, মা বাহরাইন। খুব ছোট বয়সেই বাবাকে হারান তিনি। মাকেই আশ্রয় করে বড় হওয়া। সম্প্রতি হিন্দি রাশকে দেওয়া সাক্ষাৎকারে আমনা বলেন, ছোটবেলা থেকেই অভিনেত্রী হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পারিবারিক খুব রক্ষণশীল পরিস্থিতির কারণে পড়াশোনা চালিয়ে নিতে আমাকে একসময় বুটিকেও কাজ করতে হয়েছিল। কলেজে পড়ার সময় প্রথম বিজ্ঞাপনের সুযোগ পান তিনি। মায়ের অনুমতি পেয়ে ছয় মাস ধরে বোঝাতে হয়েছে তাকে। অবশেষে মা পরিবারের বিরোধিতা সত্ত্বেও মেয়ের পাশে দাঁড়ান। এ কারণে আত্মীয়রা দুই বছর তার সঙ্গে কথা পর্যন্ত বলেননি। এরপর কুমার শানু, ফাল্গুনী পাঠক ও দলের মেহেন্দির গানের ভিডিওতে কাজ করেন আমনা। বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওতেই তাকে দেখে একতা কাপুর ডাকেন অডিশনের জন্য। সেখান থেকেই শুরু হয় আমনার আসল যাত্রা।